নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, এসএসসি লেভেলের পদার্থবিজ্ঞানের জন্য বর্তমানে তুমুল জনপ্রিয় একটি বই সজীব আলী স্যারের পদার্থবিজ্ঞান কনসেপ্ট বুক। খুঁটিনাটি বেসিক সহ ভালোভাবে পদার্থবিজ্ঞান শেখার জন্য এটি একটি পারফেক্ট বই, কারণ কনসেপ্ট বুকগুলো চিত্রসহ সহজ ভাষায় এমনভাবে লেখা হয়েছে যে তুমি নিজে নিজেই পড়লেই বুঝতে পারবে। তাই রিভিশনের অভাবে যারা আগের পড়াগুলো ভুলে যাও, বইটি তাদের জন্য খুবই উপকারী। একই ধরনের অঙ্ক বারবার রিপিট না করে পর্যাপ্ত পরিমাণে অঙ্ক ও সৃজনশীল প্রশ্ন এমনভাবে দেয়া হয়েছে যাতে তোমাকে আলাদাভাবে আর কোনো বই পড়ার ঝামেলা পোহাতে না হয়। এছাড়াও প্রতিটি অধ্যায়ের সকল সংজ্ঞা, অনুধাবনমূলক প্রশ্ন ও বোর্ডে আসা শতাধিক এমসিকিউ ও নিজে প্র্যাকটিসের জন্য অতিরিক্ত গাণিতিক সমস্যা সবকিছু মিলে বইটিকে করেছে আরও অনন্য। তাছাড়া অঙ্কগুলোর পাশে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ সেটা উল্লেখ থাকায় পিছিয়ে পড়া শিক্ষার্থীদের অল্প সময়ে ভালো প্রিপারেশন নিতেও বইটি বেশ সাহায্য করবে। যারা ভাবছো এই একটি বই পড়লে পদার্থবিজ্ঞান শেখার সাথে রেজাল্টও কি ভালো হবে, তাদের জন্য সুখবর হলো 2025 সালের এসএসসি পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে যে সকল বোর্ডেই প্রায় প্রতিটি প্রশ্নের গ ও ঘ হুবহু কমন এসেছে। সুতরাং বইটি তোমাকে ভালো রেজাল্ট করার শতভাগ নিশ্চয়তা দিচ্ছে। বইটি অর্ডার করতে